চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই।
খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে ব্রিফ করতে এসে কান্নায় ভেঙে পড়লেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি আবেগঘন কণ্ঠে বললেন, সবার দোয়ায় এই যাত্রায় হয়তো বেগম জিয়ার সুস্থ হয়ে উঠবেন। আজ মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক জনাকীর্ণ প্রেস ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ এমন কথা বলেন। ৮০ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা এখন অত্যন্ত জটিল ও সংকটপূর্ণ। ডাক্তার জাহিদ জানান, গত ২৩ নভেম্বর হঠাৎ শ্বাসকষ্ট ও শারীরিক অবস্থার অবনতি হলে জরুরি ভিত্তিতে বেগম জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে অবস্থার আরও অবনতি ঘটলে ২৭ নভেম্বর থেকে তাকে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি জানান, বর্তমানে যে চিকিৎসা দেওয়া হচ্ছে, বেগম জিয়া তার সাড়া দিচ্ছেন ঠিকই, কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই স্পর্শকাতর যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার মতো ধকল তিনি নিতে পারবেন কিনা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়ার সমস্ত প্রস্তুতি রাখা হয়েছে প্রস্তুত। এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আনুষঙ্গিক সব ব্যবস্থা চূড়ান্ত। কিন্তু তাকে বিমানে তোলার মতো শারীরিক সক্ষমতা আছে কিনা তা নিয়ে মেডিকেল বোর্ড গভীরভাবে মূল্যায়ন করছে। ডাক্তার জাহিদ পরিষ্কার ভাষায় বলেন, মেডিকেল বোর্ড সবুজ সংকেত না দিলে বিদেশে নেওয়া সম্ভব নয়। বোর্ড অনুমতি দিলেই তাকে বিদেশে নেওয়া হবে। এই পরিস্থিতিতে সরকারের ভূমিকা নিয়েও ইতিবাচক মন্তব্য করেন ডাক্তার জাহিদ। তিনি জানান, বর্তমান সরকার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক সহযোগিতা করছে। সরকার, হাসপাতাল কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট সবাই সর্বোচ্চ সহায়তা দিচ্ছেন। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও লন্ডন থেকে সার্বক্ষণিক তার মায়ের চিকিৎসার খোঁজ রাখছেন এবং চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। আবেগাপ্লুত কণ্ঠে ডাক্তার জাহিদ দেশবাসীর কাছে দোয়া চান। তিনি বলেন, সংকটময় এই মুহূর্তে দেশবাসীর কাছে দোয়া চাই। সবার দোয়ার কারণেই হয়তো বেগম জিয়ার সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, সবার সহযোগিতা এবং দোয়ার বরকতেই হয়তো আমরা তাকে আবার আমাদের মাঝে ফিরে পাব। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা গুজব নিয়েও তিনি সতর্ক করেন। তিনি বলেন, দেশনেত্রীর স্বাস্থ্য নিয়ে কোনো ধরনের গুজব বা বিভ্রান্তিতে কান দেবেন না। আমার দেওয়া তথ্য ছাড়া অন্য কারো কথায় গুরুত্ব না দিতে দলের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন ধরেই লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনির জটিলতা সহ নানাবিধ দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন।
৮০ বছর বয়সে এসে এসব রোগ তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে অত্যন্ত দুর্বল করে দিয়েছে। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে একটা বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন, সরকার সহযোগিতা করছেন এবং দল ও পরিবারের পক্ষ থেকেও বিদেশে নেওয়ার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন কেবল অপেক্ষা মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের এবং মহান আল্লাহর অশেষ রহমতের। পুরো দেশ তাকিয়ে আছে এভারকেয়ার হাসপাতালের দিকে। সবার একটাই প্রার্থনা, সাবেক এই প্রধানমন্ত্রী সুস্থ হয়ে ফিরে আসুন। হাসপাতালের বাইরে এবং সারা দেশে দলের নেতাকর্মী থেকে সাধারণ মানুষ সবার মাঝেই বিরাজ করছে গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।